হ্যালো বন্ধুরা, যারা জিরো থেকে ইংরেজি রিডিং শিখতে চাও একটু ভালোভাবে আজকের লেসনটা লক্ষ্য করো। লেসন 7-এ তোমরা দেখতে পাবে 28 ইংলিশ জয়েন্ট লেটার্স। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এগুলো যদি তোমরা আয়ত্ত করতে পারো তাহলে খুব সহজে ইংরেজি ওয়ার্ডগুলোকে রিডিং করতে পারবে। খুব কেয়ারফুলি আয়ত্ত করো। Sp Sp একত্রে দন্ত শয়ে এবং পয়ে যুক্ত হয়ে স্প সাউন্ড দিয়ে থাকে। স্প বাংলাতে উচ্চারণ হবে স্প। Sph Sph এই তিনটা বর্ণ মিলে স্ফ, স্ফ এই সাউন্ডটা দিয়ে থাকে। SPR, SPR এর যে বাংলা উচ্চারণ সেটা হবে স্প্র, স্প্র। St এর বাংলা উচ্চারণ হবে স্ট, স্ট। STR এর বাংলা উচ্চারণ হবে স্ট্র, স্ট্র। এরপরে যে সাউন্ডগুলো রয়েছে সেগুলো একটু ভালোভাবে দেখব। STH এই তিনটা বর্ণ মিলে স্থ, স্থ এরকম সাউন্ড দিয়ে থাকে বাংলাতে। SK এর যে উচ্চারণ সেটা হবে ইস্ক, ইস্ক। SKH, SKH এর উচ্চারণ হবে স্খ, স্খ। SN এর উচ্চারণ হবে স্ন, স্ন। SR এর উচ্চারণটা হবে শ্র, শ্র। এরপরে যে সাউন্ডগুলো রয়েছে একটু ভালোভাবে লক্ষ্য করব। SL, SL এর উচ্চারণ হবে বাংলাতে স্ল, স্ল। PR এর উচ্চারণ হবে প্র, প্র। BR এর উচ্চারণ হবে ব্র, ব্র। এরপরে আমরা নিচের সাউন্ডগুলোকে দেখব। BHR এর উচ্চারণ হবে ভ্র, ভ্র। TR এর দুইটা সাউন্ড হয়ে থাকে, এখানে একটা সাউন্ড দেওয়া হয়েছে। TR ত্র বা ট্র, ত্র বা ট্র, এই দুইটা সাউন্ড দিয়ে থাকে TR থেকে। এরপরে দেখো DR, DR থেকে যে সাউন্ডটা পেয়ে থাকি সেটা হচ্ছে দ্র, দ্র বা ড্র, দ্র বা ড্র, এই দুইটা সাউন্ড দিয়ে থাকে। এখানে একটা সাউন্ড লেখা আছে, তো দুইটা সাউন্ড মাথায় রাখতে হবে, একটা হচ্ছে দ্র আর একটা হচ্ছে ড্র। ড্র সাউন্ডটা আমি এখানে লিখে দিচ্ছি, এই সাউন্ডটা দিয়ে থাকে ড্র, ড্র এরকম একটা সাউন্ড দিয়ে থাকে। ওকে, তো এরপরে আমরা যে সাউন্ডটা দেখব সেটা হচ্ছে DHR ধ্র, ধ্র। CHR এর উচ্চারণ হবে ছ্র বা ক্র, ছ্র বা ক্র। এরপরে যে সাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে JR এর উচ্চারণ হবে জ্র, জ্র। KR এটা থেকে উচ্চারণ দেয় ক্র, ক্র। GR এটা থেকে উচ্চারণ হবে গ্র, গ্র। GHR এটা থেকে উচ্চারণ হবে ঘ্র, ঘ্র। MR এটা থেকে উচ্চারণ হবে ম্র, ম্র। এরপরে যে সাউন্ড রয়েছে সেগুলোকে দেখব।
NR এটা থেকে হয় নর, নর। PL এটা থেকে হবে প্ল, প্ল। KL এটা থেকে হবে ক্ল, ক্ল। GL এটা থেকে হবে গ্ল, গ্ল। ML এটা থেকে হবে ম্ল, ম্ল।